প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি crypto asia চ্যানেলে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা মূলত দুইটা নতুন mining প্রজেক্ট নিয়ে কথা বলবো। সো আমি কিন্তু ইদানিং ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারতেছি না, because আমার কিছু ব্যক্তিগত ব্যস্ততা বেড়ে গিয়েছে, যার কারণে অনলাইনে কার্যক্রমটা একটু কমিয়ে দিতে হয়েছে। সো ফ্রেন্ডস, আমি এখন যে বিষয়গুলো নিয়ে আপনাকে জানাবো বা যে প্রজেক্টগুলো নিয়ে আমি আপনাকে ভিডিওর মাধ্যমে জানাবো বা আমার টেলিগ্রাম গ্রুপে দিব, সেগুলো অবশ্যই কোনোভাবে মিস করবেন না। কারণ আমি যেহেতু এখন সময় কম পাচ্ছি, তাই কিন্তু আমি বেছে বেছে ভালো প্রজেক্টগুলো mining করার বা এয়ারড্রপে পার্টিসিপেট করার চেষ্টা করছি। তো এই জন্য আপনারাও এই প্রজেক্টগুলোতে কোনোভাবেই হচ্ছে মিস আউট করবেন না এবং এগুলো আপনারা সুন্দরভাবে কাজটা করে নেবেন এবং পার্টিসিপেট করবেন। সো ফ্রেন্ডস, আমি পূর্বে কিন্তু পিক্সেল ভার্স এবং হচ্ছে পিক্সেল ভার্স সহ কয়েকটা প্রজেক্ট নিয়ে কথা বলেছিলাম, যেগুলো আপনারা অবশ্যই তোমাদের পার্টিসিপেট করেছেন। সো এখন যেগুলোতে পার্টিসিপেট করেনি আরও দুইটা প্রজেক্ট রয়েছে, সেগুলো আমি নিয়ে কথা বলবো। সো ফ্রেন্ডস, এখানে মূলত আমরা এর আগে হ্যামস্টার কম্বাট, তারপর হচ্ছে পিক্সেল ভার্স, ডরমিন্ট, মোজো এআই এগুলো নিয়ে আমরা কাজ করেছি এবং GEMZ। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে treasure tapper. সো ট্রিজার ট্যাপারটা কিন্তু একটা টন ব্লকচেনের প্রজেক্ট এবং এটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যেই হচ্ছে এক মাসের মধ্যেই তারা কিন্তু এই ডিস্ট্রিবিউশনটা শেষ করে দেবে, এরপরে কিন্তু তারা লিস্টিংয়ে চলে যাবে। সো ফ্রেন্ডস, এই প্রজেক্টটা থেকেও আপনি কিন্তু অনেক ভালো একটা আর্নিং পেতে পারেন, যেমনটা আপনারা পেয়েছিলেন টনে পেয়েছিলেন, নট কয়েনে পেয়েছিলেন। তো তেমনি কিন্তু এই প্রজেক্টগুলোতে একটা ভালো আর্নিংয়ের একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং এই প্রজেক্টগুলো কোনোভাবে মিস করবেন না। সো ফ্রেন্ডস, আজকে আমি দেখতেছি যে দেখতে পাচ্ছেন treasure tapper. সো এটা কিন্তু সেম অ্যাজ হচ্ছে পিক্সেল ভার্সের, পিক্সেল ভার্স না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে আপনার আমরা যেটার কথা বলছিলাম আর কি, যে সেটা হলো কি একটু দেখে নেই, আমি নামটাই ভুলে গেলাম। তো আমরা পিক্সেল ভার্সটা করেছি, তো এটা মূলত হচ্ছে সিমিলার অ্যাজ হ্যামস্টার কম্বাট, মানে হ্যামস্টার আর এই যে ট্রিজার ট্যাপারটা কমপ্লিটলি একই প্রোগ্রাম, একই ফাংশন। সো আপনারা এটা মিস করবেন না, এটা আপনারা অবশ্যই অবশ্যই আজকের মধ্যে জয়েন করুন এবং দ্রুত সময়ের মধ্যে এটার কীভাবে mining স্পিডটা বাড়িয়ে আপনারা দ্রুত সময়ের মধ্যে অনেক পরিমাণ পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো আমি সেই বিষয়টা সম্পর্কে কথা বলবো। সো দুটো প্রজেক্ট নিয়েই কথা বলবো, ভিডিওটা একটু ডিউরেশন লং হয়ে গেলে সেটা আপনারা অবশ্যই মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে এই যে ট্যাপ করলে যে পয়েন্টটা আসে, তো এটা হচ্ছে নির্দিষ্ট একটা সময় পর পর এটা কিন্তু আপডেট হতে থাকে। তো আপনারা এই জন্য এই আপডেট হওয়ার সঙ্গে সঙ্গে এই ট্যাপ করে আপনারা এই জিনিসগুলো কালেক্ট করে ফেলবেন। তো এখানে আরেকটা বিষয় রয়েছে, দেখতে পাচ্ছেন যে এই যে ট্যাপ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে লেভেল 6-এ রয়েছে, প্রত্যেকবার এখানে 2500 করে পয়েন্ট কিন্তু এখান থেকে কালেক্ট করা সম্ভব। তো এরপরে এখানে যে জিনিসটা রয়েছে আর্ন নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো আর্নে এখানে তাদের সোশ্যাল মিডিয়া যে হচ্ছে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে এগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি এখান থেকে 25,000 25,000 25,000 25,000 করে এরকম এক্সট্রা পয়েন্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সো এরপর যে প্লে রয়েছে দেখতে পাচ্ছেন যে প্লে অপশনটাতে গেলে আপনার এই যে ট্যাপ করতে হবে, ট্যাপ করলে আপনি এখান থেকে এই পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। এরপর রেফার একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। রেফার অপশন থেকে আপনি এখানে হচ্ছে যতজনকে রেফার করবেন প্রত্যেকজনের জন্য আপনি এখানে 5000 করে পয়েন্ট পাবেন এবং আপনার যে mining স্পিডটা রয়েছে সেই mining স্পিডটা কিন্তু একটা অনেকটা বেড়ে যাবে।
তো এটা হচ্ছে মূলত আপনার হচ্ছে ট্রিজার ট্যাপারের ব্যাপার। তো আমি আরেকটা বিষয় এখন কথা বলবো, সেটা হচ্ছে আপনার সে প্রজেক্টটা বলতে গেলে হচ্ছে kibble clicker. সো এই kibble ক্লিকারটাও অনেক ভালো একটা প্রজেক্ট, এটাও কিন্তু টন ব্লকচেনের আন্ডারে আসতে চলেছে। তো এটা নিয়ে কথা বলার পূর্বে আমি আপনাকে একটু বলে রাখতে চাই যে যারা আমার টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করবেন। দেখতে পাচ্ছেন এটা আমার টেলিগ্রাম গ্রুপ, অনেক মেম্বার এখানে আছে। সো আমি কিন্তু এই জিনিসগুলো এখানে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে এখানে treasure tapper এবং হচ্ছে এই যে kibble clicker, তো এই জিনিস দুটো কিন্তু আমি কিন্তু আমার টেলিগ্রামে দিয়ে দিয়েছিলাম। সো আপনারা যদি এটাতে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই মানে এই আপনারা এখন পর্যন্ত এই প্রজেক্টটাতে জয়েন করতে পারেননি, সুতরাং অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম গ্রুপতে জয়েন থাকুন, এটা আপনাকে অনেক বেশি বেনিফিট দিতে পারে। সো ফ্রেন্ডস, এখন যেহেতু আমার যে ইউটিউবে ভিডিও দেখেন তাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা কিন্তু ক্রিপ্টো ট্রেডিংয়ের সঙ্গে জড়িত রয়েছেন, তো আমি একটু মার্কেট আপডেট নিয়ে আপনাকে ছোট্ট একটু কথা বলতে চাই। সো ফ্রেন্ডস, আজকে বিটিসি দেখতে পাচ্ছেন যে 63,800 থেকে নেমে কিন্তু 62,000-এ চলে এসেছে এবং বিটিসি কিন্তু আপনার যে এর রি অ্যাকুমুলেশন ফেজটা, সো বিটিসি রি অ্যাকুমুলেশন ফেজটা কিন্তু অলমোস্ট আপনার হচ্ছে এই 73 থেকে 56-র মধ্যেই, এটা হয়তো 56-র নিচে আর নামার সম্ভাবনা খুব একটা নাই। আমরা হয়তো এটাকে আমরা এই 61, 60, 61, 62 থেকেই আমরা হয়তো এটাকে 90,000 পর্যন্ত দেখতে পারি, যেটা কিনা এবছর অক্টোবর নভেম্বরের মধ্যে। তো এই যখন বিটিসি কিন্তু এই যে 61,000 বা 60,000 থেকে 90,000-এ যাবে, অর্থাৎ 30,000 বিটিসি প্রাইস বেড়ে যাবে, তখন সবগুলো অল কয়েন কিন্তু 1,000, 2,000, 1,500% পর্যন্ত বেড়ে যাবে। সুতরাং আমরা কিন্তু বুল রানের একটা ঘোড়দৌড়ায় চলে এসেছি, অর্থাৎ বুল রানটা শুরু হতে আর মাত্র এক মাস সময় বাকি আছে। এরপরেই কিন্তু আমরা ক্রিপ্টো মার্কেটের বুল রানটা দেখতে পাবো। সো যারা বুল রানের সঙ্গে পরিচিত না তারা হয়তো বুঝবেন না যে বুল রানে আসলে কী পরিমাণ বেনিফিট করা সম্ভব। আর যারা এর পূর্বে বুল রান সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই বিষয়টা জানেন যে বুল রান কাকে বলে। সো ফ্রেন্ডস, এছাড়াও কিন্তু আরেকটা মেজর একটা আপডেট রয়েছে ক্রিপ্টো মার্কেটে, সেটা হচ্ছে ইটিএফ, ইথেরিয়াম ইটিএফের কিন্তু ট্রেডিংটা শুরু হচ্ছে জুলাই মাস থেকেই, অর্থাৎ ইটিএইচ অর্থাৎ ইথেরিয়ামের ইটিএফ কিন্তু অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু ট্রেডিংটা শুরু হয়নি। আর ইথেরিয়ামের ইটিএফ ট্রেডিং শুরু হয়ে গেলে অল কয়েনগুলো কিন্তু রাতারাতি জাম্প দেবে এবং 200-400% করে জাম্প করবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। সুতরাং যারা এই বুল মার্কেটে ট্রেড করে বেনিফিট করতে চান তারা অবশ্যই আমাদের একটা সিগন্যাল গ্রুপ রয়েছে, আপনারা আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারেন। আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন করার জন্য আপনাকে মাত্র $50 মেম্বারশিপ ফি দিতে হবে। $50 মেম্বারশিপ দিয়ে আপনি লং টাইম সার্ভিস পেয়ে যাবেন। সো ফ্রেন্ড, এখানে দেখতে পাচ্ছেন আমরা 30 তারিখে দুটো লং সিগন্যাল দিয়েছিলাম, একটা হচ্ছে ইওএস, একটা হচ্ছে আপনার একটা ইওএস, একটা হচ্ছে এআরবি। তো দেখেন যে ইওএস এর এন্ট্রি প্রাইস ছিল 56.50 এবং এআরবির এন্ট্রি প্রাইস ছিল 78.50। তো 56.50 আর 78.50 আমরা যদি একটু সার্চ করে দেখি যে এআরবি এবং ইওএস কোথায় আছে, তো আমরা 56-তে দিয়েছিলাম, এখন দেখতে পাচ্ছেন যে এটা 77.85-তে চলে এসেছে। এখানে আমাদের কিন্তু একটা ভালো পরিমাণে আর্নিং হয়েছে। এছাড়াও ইওএস টোকেনটা দেখতে পাচ্ছেন যে আমরা 56-তে এন্ট্রি দিয়েছিলাম, এটা কিন্তু 58-59-এ চলে গিয়েছে। অলমোস্ট আমরা এখানে 30-35% করে প্রফিট কিন্তু আমরা বের করতে পেরেছি কোনো প্রকার রিস্ক ছাড়াই। তো সুতরাং ব্যাপারটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আপনারা যদি আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন করেন তাহলে কী পরিমাণ বেনিফিট পেতে পারেন। এছাড়াও আপনি চাইলে আমার সঙ্গে কপি ট্রেডিংয়ে জয়েন করতে পারেন, সেটা হচ্ছে ফেয়ারডেক্স কপি ট্রেডিং। তো আপনারা যদি ফেয়ারডেক্স কপি ট্রেডিংয়ে জয়েন করতে চান সেটাও আপনি করতে পারেন, সেটার জন্য আপনাকে কোনো প্রকার চার্জ দিতে হবে না, আপনি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এখান থেকে আপনারা হচ্ছে কপি ট্রেডিংয়ে পার্টিসিপেট করতে পারেন। তো আমার কপি ট্রেডিং প্রোফাইলটা হচ্ছে crypto asia, যেটা আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে গিয়েছেন। তো যারা এখন পর্যন্ত জানেননি তারা অবশ্যই আজকের ভিডিও থেকে জেনে নিচ্ছেন। তো crypto asia কপি ট্রেডিংয়ে করতে গেলে আপনাকে অবশ্যই ফেয়ারডেক্সে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পর আপনাকে মিনিমাম $100 ডিপোজিট করতে হবে। তো $100 ডিপোজিট করলেই আপনি কিন্তু এখানে কপি ট্রেডিংয়ে জয়েন করতে পারবেন এবং কপি ট্রেডিংয়ে জয়েন করলে আপনি এখান থেকে কিন্তু একটা সিকিউর প্রফিট জেনারেট করতে পারবেন, যেটার জন্য আপনার কোনো প্রকার রিস্ক থাকবে না। আপনারা অবশ্যই অবশ্যই একটা ভালো একটা আর্নিং করতে পারবেন। সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফেয়ারডেক্সে অ্যাকাউন্ট করতে কিন্তু কেওয়াইসি কোনো ম্যাটার না, আপনি কেওয়াইসি ছাড়াই এখানে ডিপোজিট, উইথড্র, ট্রেডিং সব কিছু করতে পারবেন। সো এখানে আমার যে প্রোফাইলে রয়েছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন crypto asia. তো অলরেডি এখানে আমার 47 জন ফলোয়ার আমার এখানে ট্রেড করছে। তো তাদের মধ্যে এখন পর্যন্ত তারা $1721 কিন্তু এই সপ্তাহে তারা প্রফিট জেনারেট করেছে। তো আপনারা এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে আপনারা এখানে হচ্ছে কপি ট্রেডিং করবেন সেই সংক্রান্ত ভিডিও আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে আপনি কপি ট্রেডিংয়ে জয়েন করতে পারেন। তো এছাড়াও কপি ট্রেডিংয়ে জয়েন করতে চাইলে আপনি আমাকে যদি কোনো প্রকার হেল্পের প্রয়োজন হয় আমার কাছে নক করলে আমি সেটা আপনাকে হেল্প করতে পারবো। সো ফ্রেন্ডস, এখন আমি চলে যাচ্ছি kibble clicker. তো kibble clicker আমি আপনাকে জাস্ট সিম্পলি দেখাই নাই, এটা হচ্ছে জাস্ট ওই যে আমরা টন ব্লকচেনের আন্ডারে যে টেলিগ্রাম এয়ারড্রপগুলোতে যেভাবে পার্টিসিপেট করেছি, just like a similar option. তো এখানেও কিন্তু পুরোটাই অনেকটা সিমিলার। তো সুতরাং এখানে আসলে খুব বেশি কিছু বলার নেই, আপনারা জাস্ট হচ্ছে লিঙ্ক থেকে আপনারা জয়েন করবেন। জয়েন করার পর আপনারা এটা কন্টিনিউয়াসলি mining টা করে যাবেন এবং পয়েন্টসগুলো কালেক্ট করতে থাকবেন, যেটা আপনাকে যাতে পরবর্তীতে একটা ভালো পরিমাণ বেনিফিট দিয়ে দিতে পারে। সো ফ্রেন্ডস, এটা হচ্ছে kibble clicker ইন্টারফেসও দেখতে পাচ্ছেন আপনি এখানে যত ট্যাপ করবেন এখানে আপনার কিন্তু পয়েন্ট ব্যালেন্সটা বাড়তে থাকবে। তো এরপরে এখানে আর্ন একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন আর্ন অপশনে যে জিনিসগুলো রয়েছে সেগুলো হচ্ছে তাদের কমিউনিটিতে জয়েন করলে আপনি এখান থেকে একটা এক্সট্রা বোনাস পাবেন এবং ডেইলি রিওয়ার্ডটা অবশ্যই আপনি ক্লেম করতে ভুলবেন না, কারণ আপনি প্রত্যেক দিন এখান থেকে যে পরিমাণ কালেক্ট করবেন আপনি কিন্তু ডেইলি রিওয়ার্ড থেকে তার থেকে বেশি পরিমাণ টোকেন কালেক্ট করতে পারবেন। সুতরাং আপনি এখানে এই যে ডেইলি রিওয়ার্ডটা কোনোভাবেই মিস করবেন না। তো এছাড়াও এখানে আপনার হচ্ছে যে অন্যান্য যে সোশ্যাল মিডিয়া টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো পূরণ করার মাধ্যমে কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ পয়েন্ট আপনি কালেক্ট করতে পারবেন। এবং আপনার যে এই যে ট্যাপ করলে যে পয়েন্টগুলো আসে সেগুলো আপনি প্রতিদিনে মনে করেন 3-4 বার করে যদি ট্যাপ করেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো এছাড়াও এখানে একটা ফ্রেন্ডস রেফার অপশন রয়েছে, সম্ভব হলে অবশ্যই রেফার করার চেষ্টা করবেন, কারণ এটা রেফার করলে অবশ্যই আপনার পয়েন্ট ব্যালেন্সটা দ্রুত সময়ের মধ্যে বেড়ে যাবে এবং আপনি বেশি পরিমাণ টোকেন কালেক্ট করতে পারবেন। সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের মূলত ভিডিও। তো যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, যেন আপনারা mining সংক্রান্ত আপডেটগুলো যথাসময় পেয়ে যান, যাতে করে আপনারা বেনিফিটেড হতে পারেন। সো ফ্রেন্ডস, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।